আলা ইবাদিল্লাযিনা ইসতাফা, আম্মা বাদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী ওলামা দল রূপনগর পল্লবী থানা কর্তৃক আয়োজিত আজকের এই কর্মী সভার সম্মানিত সভাপতি, সংগ্রামী আহ্বায়ক, ঢাকা মহানগর উত্তর ওলামা দল, আজকের এই কর্মী সভার সম্মানিত প্রধান অতিথি, আপনাদের আমাদের সকলের ভালোবাসার মানুষ, ঢাকা ষোলো আসনের মাটি ও মানুষের জননেতা, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সম্মানিত ক্রীড়া সম্পাদক এবং ঢাকা মহানগর উত্তরের সম্মানিত আহ্বায়ক এবং আপনাদের আমাদের সকলের অভিভাবক জনাব আমিনুল হক ভাই এবং আজকের অনুষ্ঠানের সম্মানিত বিশেষ অতিথি ঢাকা মহানগর মোস্তফা জামান ভাই এবং আমাদের পল্লবী থানার অভিভাবক জনাব মাহবুব আলম মন্টু ভাই, সাজ্জাদ ভাই সহ অন্যান্য নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সময় স্বল্পতার জন্য বেশি কথা বলা যাবে না, আমি শুধু একটা কথাই বলবো, গত সরকারের আমলে আলেম ওলামারাই বেশি নির্যাতিত হয়েছে। ছাত্র জনতার সাথে আলেম ওলামার চোখের পানি এবং রক্তকে আল্লাহ কবুল করেছেন, যার জন্য এই বাংলাদেশ থেকে জালেম বিতাড়িত হতে বাধ্য হয়েছে। আমি আমাদের অভিভাবক জনাব আমিনুল হক ভাইয়ের কাছে একটাই অনুরোধ করব, আপনি আলেম ওলামাদেরকে মূল্যায়ন করবেন, বিগত দিনে যেভাবে মূল্যায়ন করেছেন তেমনি ভাবে সামনের দিকে আলেম ওলামাদেরকে মূল্যায়ন করলে এই আলেম ওলামা সর্বশক্তি নিয়ে আপনার পিছনে জীবন দিয়ে রক্ত দিয়ে হলো আপনার পিছনে থাকবে। আপনার এই আলেম ওলামাদেরকে মূল্যায়ন করবেন, যখন মহানগর কমিটি হবে তখন এই আলেম ওলামাদেরকে আপনারা সেখানে প্রতিষ্ঠিত করবেন, যখন থানা কমিটি হবে, যেখানে ওয়ার্ড কমিটি হবে, সেখানে অন্তত পক্ষে এই আলেম ওলামাদেরকে আপনাদের সাথে রাখবেন, এই আলেম ওলামা আপনাদেরকে সহযোগিতা করবে। যেমনি ভাবে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান আলেম ওলামাদেরকে মূল্যায়ন করেছে, যেমনি ভাবে দেশনেত্রী বেগম খালেদা জিয়া আলেম ওলামাদেরকে মূল্যায়ন করেছে, যেমনি ভাবে এখন আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান আলেম ওলামাদেরকে মূল্যায়ন করেন, তার এই ধারাবাহিকতায় আপনারা যারা আমাদের অভিভাবক, আপনারাও আমাদের এই ওলামা দলকে মূল্যায়ন করবেন, এই আশাবাদ ব্যক্ত করেই আমি আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এ পর্যায়ে বক্তব্য রাখবেন ঢাকা মহানগর উত্তর বিএনপির সংগ্রামী যুগ্ম আহ্বায়ক, পল্লবী এবং রূপনগরের কৃতি সন্তান।